সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। দেখছিলাম সামনে খামার উপযোগী বেশ কিছু ষাঁড় গরু এবং সে সাথে কিন্তু একটা স্পেশাল পাকড়া শাহিওয়ালও দেখছি। আর এ পাশে দেখছি কাউসার ভাই কিন্তু গরুর পরিচর্যা করছেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইজান।
কি খবর বলেন, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছে,
ব্যবসা বিজনেসের কি অবস্থা বলেন তো?
আছে মোটামুটি।
মোটামুটি চলছে ভালো,
রিজিকে যেটা আছে সেটা।
রিজিকে যেটা আছে সেটাই হচ্ছে। গরু কালেকশন করছেন কয়টা দেখাবেন?
ছয়টা,
ছয় পিস।
ছয় পিস।
আচ্ছা আমাদের বলেন, এই যে এই গরুগুলো যেগুলো আজকে নিয়ে আসছেন, এই গরুগুলো নিয়ে যারা নিবে তাদের আসলে প্ল্যানটা কি হওয়া দরকার, মানে কতদিন রাখলে মোটামুটি প্রফিট আসতে পারে?
বিষয় হচ্ছে কেউ মনে করেন তিন মাসের জন্য পালে, কেউ কুরবানি পর্যন্ত পালে, কেউ ঈদ পর্যন্ত গেলে মানে সেমাই ঈদ পর্যন্ত পালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যেটাই করতে যাবে সেটাই হবে, কারণ গরু বেশি দিন পালা ঠিক না আর কি।
আপনার ব্যক্তিগত অভিমত কোনটা, কোনটাতে প্রফিট?
নিম্নে চার মাস, চার মাসে শেষ, বিক্রি করতে হবে।
অল্প দিনে, চার মাসের মধ্যে মানে হাত বদল করে দিবে, কিছু প্রফিট আসবে, মনটা ভালো থাকবে, লাভটা দেখলেই বেশি লাভবান।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বেশি লাভবান। আর যদি মনে করেন ছয় মাস বা এক বছরের জন্য রাখে, ওগুলা গরু কিনে লাভটা কম হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখি একটা করে দেখতে চাই। প্রথম নাম্বার, এটা সম্বন্ধে বলেন তো।
এটা হচ্ছে একটা পাকড়া করে, যে শাহিওয়াল পাকড়া, উঁচা লম্বা খুব, ঝুলো ভালো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, উঁচা লম্বা ভালো, ঝুল ভালো, নাভিটা তো বেশ ঝুলানো আছে।
হ্যাঁ ঝুল ভালো, নাভি বিশাল বড়,
দাঁতে আসছে?
দাঁত ফাঁস ভাইজান, দাঁতে চলে আসবে, চলে আসবে, বেশি দিন সময় লাগবে না।
দাঁতে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ,
চামও খুব লুজ, বুঝছেন? চামটাও লুজ,
চামড়াও লুজ আছে, সব ঠিকঠাক আছে।
ঠিক আছে ভাই। ব্যাটারিও দুইটা, জি,
ব্যাটারি দুটো একেবারে নিখুঁত মানের,
একবারে নিখুঁত, মানে কোথাও কোনো খুঁত নেই, খুঁত নেই।
কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের প্রথম নাম্বার, এটা একটা পাকড়া শাহিওয়াল,
প্রথম নাম্বার এটা পাকড়া সাইওয়াল,
এক নাম্বার।
এক নাম্বার।
আচ্ছা কাউসার ভাই, এই গরুটা তো একটা লোভনীয় গরু, এই গরুটা তো অনেকে ব্যক্তিগতভাবে পছন্দ হবে, সেক্ষেত্রে কি তাদের ব্যক্তিগতভাবে একটা গরু দেওয়া যাবে?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ দিতে হবে, হুম
দিতে হবে, মানে যদি আলাপ আলোচনা হয় তাহলে দেওয়া সম্ভব।
হয় তাহলে দিতে হবে, হ্যাঁ যাবে।
আচ্ছা চলেন দুই নাম্বারটা দেখি।
এই যে দুই নাম্বারটা, দুই নাম্বার হচ্ছে রানিং দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, শিং মাথা ভালো, কালারও ভালো, চোরও আছে, ঝুলো আছে, চামও লুজ আছে, বুঝছে?
হ্যাঁ এটা সম্বন্ধে বলেন। রানিং দু দাঁত। হ্যাঁ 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 হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত।
কোথাও কোনো খুঁত নেই, নিখুঁত গরু, নিখুঁত গরু, না না নিখুঁত গরু।
সিরিয়ালের দুই,
দুই, একবারে টেম গরু, আরো গোস্ত লাগবে, গোস্ত লাগার অনেক জায়গা আছে এখন গরু।
একেবারে ট্যাম গরু। আচ্ছা আচ্ছা, আর দাঁতের বিষয়টা একটু বলেন তো।
এটা দু দাঁত বয়স, জি ভাই,
রানিং দু দাঁত, দাঁতে আসছে।
দু দাঁত।
আচ্ছা, দাঁতের গরু বেশি ফ্যাটেনিং হয় নাকি আগর গরুটা বেশি,
দাঁতের গরুটাও ফ্যাটানিং হবে বেশি,
কোনটা বেশি হয় বলেন তো একটু?
দাঁতেরটা বেশি ফ্যাটানিং হবে
মানে আগর থেকে দাঁতেরটা বেশি ফ্যাটেনিং হয় অল্প সময়ে।
অল্প সময়।
আচ্ছা সরাই দেন, দুই নাম্বারটা সরাই দেন।
হ্যাঁ, দুই দেখছি আমরা। সব ঠিকঠাক আছে, সব নিখুঁত মানের।
কোনো খুঁত নেই ভাই গরু, খুঁতালা গরু দিই না আমি।
আচ্ছা, এখন তিন নাম্বারটা সম্বন্ধে বলেন।
তিন নম্বর রানিং দু দাঁত বয়স হচ্ছে, দু দাঁত বয়স।
রানিং দু দাঁত।
এর চোর খুব সুন্দর,
হ্যাঁ
শিং ভালো,
হ্যাঁ
কালারও ভালো, ব্যাটারি দুটা, কোথাও কোনো খুঁত নেই আর গরু।
হ্যাঁ, ব্যাটারি দুটো, কোথাও কোনো খুঁত নেই।
না ভাই, একবার দু দাঁত বয়স,
আর দাঁতের বিষয়টা? রানিং দুই দাঁত, সিরিয়ালের তিন নাম্বার।
রানিং দুই দাঁত। তিন নম্বর এটা।
আচ্ছা, আমাদের আরেকটা তথ্য দেন তো, বর্তমান সময়ে আসলে দাঁতের গরুটা চাহিদা বেশি না গাও আগরটা চাহিদা বেশি?
দাঁতের চাহিদা বেশি বর্তমানে এখনো।
দাঁতেরই চাহিদা বেশি।
জি,
আর রেটের ডিফারেন্স যদি করতে চাই, আগর এবং দাঁতের দামের ডিফারেন্স আছে?
দাঁতেরটার দাম একটু কম থাকে বর্তমান, কম থাকে।
দাঁতের দামটা একটু কম থাকে।
হ্যাঁ জি, অল্প পাঁচশো এক হাজার।
সিরিয়াল হ্যাঁ, সিরিয়ালের তিন।
তিন
আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে, সব নিখুঁত মানের।
একবার নিখুঁত মানে গরু।
আচ্ছা, চার নাম্বার এটা।
চার নম্বর এটা একদম টিসটিসা গরু, এটা হচ্ছে দাঁত ফাঁস, এর চামড় লুজ আছে, শিং মাথা ভালো, কালারটা ভালো, গাড়ি লম্বা গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, দাড়ি লম্বা।
জি,
সিরিয়ালের চার।
চার নম্বর।
দেশাল, কি এটা দেশাল না?
হ্যাঁ দেশাল।
দেশালের মধ্যে গঠনটা সুন্দর আছে।
জি ভাই, কালারও খুব সুন্দর।
হ্যাঁ, চার নাম্বার। আনুমানিক বয়সটা কেমন হবে বলেন তো?
এটা ষোলো সতেরো মাস করে বয়স,
ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স,
এক দু মাস গেলে দাঁতে যাবে,
দুই এক মাসের মধ্যে দাঁতে যাবে। সরে দেন দেখি, এক সাইডে সরে দেন, আমরা একটু ঠিকঠাকভাবে দেখি।
দাঁতে যাবে।
তাহলে সিরিয়ালের আমরা চার নাম্বার দেখছিলাম, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত মানে।
আচ্ছা চলেন পাঁচ নাম্বারটা সম্বন্ধে বলেন।
পাঁচ নম্বরটা দুটা।
রানিং দু দাঁত।
জি,
সরে দেন, এক সাইডে সরে দেন।
এটা দিন না খালি কেবল দাঁত হচ্ছে, এটা গরু কেবল ফুটতেছে, কালার ভালো।
হ্যাঁ, সিরিয়ালের পাঁচ, রানিং দু দাঁত বয়স।
জি হ্যাঁ, চামড় লুজ আছে, কোথাও কোনো ধরনের খুঁত নাই, নিখুঁত গরু।
হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
না ভাই,
আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত গরু, সব ঠিকঠাক আছে তো?
নিখুঁত গরু একবারে সব ঠিক আছে।
পাঁচ নাম্বার, দেশাল জাতের, রানিং দুই দাঁত বয়স।
পাঁচ নম্বর এটা দেশাল জাতের, রানিং দুটো বয়স
রানিং দুই দাঁত বয়স, পাঁচ হচ্ছে এটা।
এটা।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ। তার পাশে এটা ছয়, মানে এটাই সর্বশেষ।
এটা হচ্ছে ছয়। হ্যাঁ সর্বশেষ এটা হচ্ছে দাঁত ফাঁস, শিং মাথা ভালো, কালার ভালো, বুঝছো?
দাঁত ফাঁস। হ্যাঁ, শিং মাথা ভালো, কালার ভালো, দেশাল গরু।
দেশাল গরু, দেশাল গরু। জি,
আগর বয়স?
আগর বয়স, দাঁত ফাঁস ভাই, অল্প দিনে দাঁতে যাবে,
ও, দাঁত ফাঁস। কতদিন লাগবে দাঁতে আসতে?
এক দেড় মাস।
এক দেড় মাস।
জি, গরু কোথাও কোনো খুদ নাই, একবারে যা গরু সেটা আছে এটা পালার উপযোগী গরু, কোথাও কোনো ধরনের খুদ নাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই এই যে এগুলা গরু এখন বর্তমানে বিক্রি হবে মনে করেন এটা পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ কোনটা সর্বশেষ?
ওই যে ওইটা, হ্যাঁ জি ভাই, হ্যাঁ এইগুলা ছেষট্টি সাতষট্টি করে বিক্রি হবে।
পঁয়ষট্টি হাজার কেনা বেচা হবে। এটা ছেষট্টি সাতষট্টি।
জি। আর এই যে আপনার এগুলা, এগুলা এখন মনে করেন বাহাত্তর তেহাত্তর করে বিক্রি হবে ভাই।
এগুলা? হ্যাঁ,
এই জি।
বাহাত্তর তিয়াত্তর।
আর এই যে এগুলা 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 সাতাত্তর ছিয়াত্তর পঁচাত্তর এই ধরনের বেচা কিনা হবে।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর এ রেটের মধ্যে কেনা বেচা হবে নাকি হচ্ছে?
জি ভাই, এগুলা বেচা কিনা করা যাবে ভাই। এই গরু কি এই গরু কি আপনাকে দিবে ভাই?
বেচা। হ্যাঁ,
পঁচাত্তরের নিচে পাবেন। আর এই যা গরু কি পঁচাত্তরের নিচে কেউ দিবে আপনাকে? গরু ওজন আছে তো এগুলা, এগুলা আমার সীমিত রেটে দিব, যেহেতু আমি কম রেটে কিনছি কম রেটে দিব, কারণ যারা নিবে তারা যেন লাভবান হয়, লাভবান হয়।
আচ্ছা আচ্ছা, ওজন আছে, সীমিত রেট। হ্যাঁ হ্যাঁ, তারা যেন লাভবান হয়।
কারণ প্যাকেজ দিলে হবে না, যে নিবে তার দিকটা দেখতে হবে বেশি হচ্ছে, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়।
কম রেটে কিনছেন, কম রেটে দিবেন। হ্যাঁ, তা তো অবশ্যই। আচ্ছা,
এই প্যাকেজ নেওয়ার পর জন্য খুঁজে
খুঁজে কত সেটা রেট পার পিস?
উনসত্তর হাজার পাঁচশো এভারেজ উনসত্তর হাজার পাঁচশো একবার সীমিত রেট।
সীমিত রেট উনসত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাই, পাঁচশো পার পিস, একবারে সীমিত ভাই, এগুলা না বললে চলে।
আলাপ আলোচনার কিছু সুযোগ আছে এখানে? একেবারে সীমিত। তাহলে কত বললেন রেট?
উনসত্তর হাজার পাঁচশো পাঁচশো।
উনসত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
জি
বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
জি ভাই,
আচ্ছা কাউসার ভাই, যাদের অ্যাবিলিটি কম, বাজেট কম, পুঁজি কম, তাদের জন্য দুটা দুটা চারটা দেওয়া যাবে?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে মনে করেন কেউ যদি চারটা নিতে চায়, এগুলা কিন্তু রেট বেশি হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রথম চারটা নিতে গেলে রেট বেশি হবে,
রেট বেশি হবে। শেষেরগুলো নিতে গেলে বিক্রি কম হবে, কম হবে, এটাই আর কি।
রেটটা একটু কমে আসবে। আচ্ছা, তবে দেওয়া সম্ভব আলাপ আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ সব মোবাইলে আমার আলোচনা সাপেক্ষে।
সব মোবাইলে আলাপ আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এগুলো ছাড়া আর আছে?
আচ্ছা গরু তো দেওয়া যাবে ভাই, গরু যা লাগবে দেওয়া যাবে, একটুখানি সময় দিতে হবে ভাই, বুঝছেন?
সময় দিতে হবে,
সময় করে আসবে, মাথা ঠান্ডা করবে, সব কিছু ঠিক থাকে,
সময় করে আসবে, মাথা ঠান্ডা করে, তাহলে সব কিছুই সম্ভব।
সব কিছু ঠিক থাকে। জি,
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. আচ্ছা, আমরা আবার রিপিট করি, টোটাল গরু হচ্ছে ছয় পিস।
ছয়টা। এটা হচ্ছে পাকড়া শাহিওয়াল।
এটা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার,
জি ভাই। এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, চার নাম্বার, এটা পাঁচ নাম্বার, ছয় নাম্বার।
চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার। পার পিস রেট বললেন উনসত্তর হাজার পাঁচশো।
উনসত্তর হাজার পাঁচশো পাঁচশো।
এখান থেকে কেউ যদি কেটে কুটে দু চারটা নিতে চায়, সেটা আলাপ আলোচনার সাপেক্ষে দেওয়া সম্ভব।
আলোচনা হবে আমার। জি ভাই,
যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে কথা বললেই হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের এই ধরনের গরু পছন্দ তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। আল্লাহ হাফিজ।